আল্লাহ তাআলা নামাজের বিষয়ে কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন, তার মধ্য থেকে এক জায়গায় বলেছেন হাফিযু আলাস সালাওয়াত, তোমরা সমস্ত নামাজের প্রতি যত্নবান হও। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজের। তাহলে আল্লাহ তাআলা কোরআনে সমস্ত নামাজের প্রতি গুরুত্ব আরোপ করার কথা বলেছেন। এছাড়াও আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় নামাজের কথা বলেছেন। প্রথম সূরা সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। কোরআনের প্রথম সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যারা নামাজ কায়েম করবে, যারা গায়েবের প্রতি ঈমান আনবে, যারা নামাজ কায়েম করবে, আল্লাহ তাআলা কোরআনের শেষেও সূরা মাউনের মধ্যে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা হতভাগা কপাল পোড়া, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে গাফেল, যারা নামাজের মধ্যে উদাসীনতার মধ্যে লিপ্ত রয়েছে, এরা হতভাগা, এরা কপাল পোড়া। এছাড়াও আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য অগণিত জায়গায় নামাজের কথা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম পাঁচটা ভিত্তির উপরে, পাঁচটা বুনিয়াদের উপরে নির্ভর করে। এক নাম্বার হইল আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, এ কথার সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সমস্ত কিছু করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলা। সমস্ত কিছু করনেওয়ালা জাত একমাত্র কে? একমাত্র কে? দ্বিতীয় কেউ আছে কিনা? সব কিছু, আমি যে অক্সিজেন গ্রহণ করছি, আমি যে চোখ দিয়ে দেখছি, আমি যে হাত দিয়ে ধরছি, আমি যে জবান দিয়ে কথা বলতেছি, সব কিছু কে দিয়েছেন? তাহলে এই জমিনে কার হুকুম মানতে হবে? আল্লাহ তাআলা ইমানের পরে সবচাইতে বড় বিধান কি? ইমান আনার পরে সবচাইতে যদি কোনো গুরুত্বপূর্ণ বিধান থাকে সেটার নাম কি? নামাজ। তাহলে ইসলাম পাঁচটা স্তম্ভের উপরে, তার মধ্যে দ্বিতীয় স্তম্ভের নাম হইল ইকামিস সালাত, নামাজ কায়েম করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু আযজা ওয়া জাল্লা, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নরনারীর উপরে ফরজ করেছেন। কয় ওয়াক্ত নামাজ? আবার বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা নরনারীর উপরে ফরজ করে দিয়েছেন। মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআ কানা লাহু আলাল্লাহি আহদুন। আল্লাহর প্রতিশ্রুতি হইল, আল্লাহ রসুল বলেছেন সমস্ত নরনারীর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। যদি কোনো নরনারী পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্ব দিয়ে উত্তম রূপে ওযু করে, খুশু খুজুর সাথে আল্লাহ তাআলার ভয় নিয়ে, জান্নাতের আশা নিয়ে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কানা লাহু আলাল্লাহি আহদুন, আল্লাহর প্রতিশ্রুতি হইল আল্লাহ তাকে মাফ করেই দিবেন। সুবহানাল্লাহ, একটু আস্তে কোন। কার প্রতিশ্রুতি? ইন্না ওয়া'দাল্লাহি হাক্ক, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, এটা কিয়ামত হয়ে যাবে, কশিন কালেও আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ হবে না। দুনিয়ার কত নেতা নেত্রী আমাদেরকে প্রতিশ্রুতি দেয় চাকরি দিবে, কত নেতা নেত্রী আমাদেরকে কত রকম স্বপ্ন দেখায়, এগুলি ভঙ্গ হয় কি হয় না বলেন? বিগত স্বৈরাচার একচল্লিশ সাল পর্যন্ত আমাদেরকে স্বপ্ন দেখাইছিল ডিজিটালের বাংলাদেশ বানাবে কি বানাবে না বলেন? এরকম কত স্বপ্ন দুঃস্বপ্ন পরিণত হয়েছে। ইন্না ওয়া'দাল্লাহি হাক্ক, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, এটা কখনো ভঙ্গ হবে না, এই প্রতিশ্রুতি বাস্তবায়ন হবেই হবে। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে আল্লাহ তাআলার ভয় নিয়ে জান্নাতের আশা নিয়ে যদি কোনো নরনারী পড়তে পারে, আল্লাহ তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এমন ওয়াদা পাওয়ার পরেও আমরা নামাজ সম্পর্কে গাফেল। সমাজে কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে আপনারাই বলেন, আপনারাই ভালো জানেন কত পার্সেন্ট মানুষ। এই যে একটা নতুন মসজিদ, কি সুন্দর মনোমুগ্ধকর একটা মসজিদ হয়েছে, ফজরের সময় আসবেন, এসে মুসল্লি সংখ্যা গণবেন কতজন মানুষ ফজরের নামাজে মসজিদে আসে। কি কথা মিথ্যা বললাম? নিরানব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না। নামাজ যে মালিকের দেওয়া ফরজ বিধান, নব্বই পার্সেন্ট এটাকে সে মনেই করে না। আপনি এশাতে যাবেন, ফজরে যাবেন, মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। দশজন থেকে পাঁচজন, এর বেশি মুসল্লি কোনো মসজিদে পাওয়া যায় না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, ইন্না আসকালাস সালাতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। একমাত্র যে মুনাফিক কে, যে মুনাফিক, একমাত্র যে মুনাফিক, তার কাছেই এশারের নামাজ আর ফজরের নামাজ এটা কঠিন মনে হয়, এটাকে বোঝা মনে হয়। কিন্তু যদি আপনি আমি মুমিন দাবি করে থাকি, তাহলে আমাদের কাছে এশার ফরজ ফজর কঠিন মনে হতে পারে বলেন?
তাহলে আমি যদি আমি আমি এক বলি যে আপনার তো মুনাফিক হয়ে গেছেন, আপনি মন খারাপ করবেন, হুজুর আপনার চাইতে আমার ঈমান আরো বেশি আছে, কিন্তু সে এক ওয়াক্ত নামাজও পড়ে না, এমন আছে কিনা নাই বলেন? নামাজ ছাড়া মানুষগুলি হাজারবার মুসলমান দাবি করলেও সে মুসলমান থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হইল নামাজ। যে নামাজ পড়ে আল্লাহর গোলামি করে সে কি? সে মুসলমান। যে নামাজ পড়ে না, নামাজের ধার ধারে না, মসজিদেও আসে না, আমি যদি হাজারবার বলি আমি মুসলিম, যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন তার দৃষ্টিতে আমরা মুসলিম নয়। এজন্য একমাত্র মুনাফিকের কাছে এশার ফজর এটা কঠিন মনে হয়। আল্লাহ রসুল পরের অংশ বলেছেন, লাউ ইয়ালামুনা মা ফীহিমা লাতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। যদি কোনো মানুষ জানতো এশার ফজর জামাতে পড়লে আল্লাহ তার জন্য কি পরিমাণ দুনিয়াতে সুখ আর সমৃদ্ধি রেখেছেন, যদি সে জানতো কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এশার ফজর জামাতে পড়ার কারণে কি পরিমাণ নাজ নিয়ামত রেখেছেন, এটা যদি সে জানতো, লাতাউহুমা ওয়ালাউ হাবওয়ান, সে হামাগুড়ি দিয়ে হাঙ্গুর পায়রা পায়রা হইলেও মসজিদে গিয়ে উপস্থিত হইত। এত গুরুত্বপূর্ণ হইল এশার ফজর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল। যদি কোনো মানুষ এশার নামাজ জামাতে পড়ে, বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ে, আল্লাহ তার আমল নামায় অর্ধরাত্রি ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। ওমান সাল্লাল ফাজর ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। কোন মানুষ যদি এশার নামাজ পড়ে বাড়িতে গিয়ে ঘুমায়, আবার ফজরে আজান হওয়ার পরে উঠে মসজিদে এসে জামাতে নামাজ পড়ে, সারা রাত যদি সে আরামেও ঘুমিয়ে থাকে, আল্লাহ রসুল বলছেন এশার ফজর জামাতে পড়ার কারণে সারা রাত্রি সব দিয়ে দিবেন কে? আমি যদি ওয়াজ মাহফিল সারা জীবন নাও শুনি, আমি যদি এশার ফজর জামাতে পড়ে এশা পড়লাম, বাড়িতে গিয়ে ঘুমালাম, ফজরের সময় আবার জামাতে পড়লাম, এই দুই নামাজ জামাতে পড়ার কারণে সারা রাত দাঁড়িয়ে এবাদত করলে যে সওয়াব হইতো, এর চাইতেও বেশি সওয়াব আল্লাহ আমার আপনার আমল নামায় দিয়ে দিবেন। তাহলে আমরা ওয়াজ মাহফিল শুনি রাত বারোটা একটা পর্যন্ত, ওই শ্রোতাগুলি আবার ফজরের নামাজ পড়ে না, আছে না নাই?
এমন হাজার কোটি কোটি মাহফিলের চাইতেও এশার নামাজের চাইতেও হাজার কোটি গুণ বেশি দামি। ঠিক কিনা? ঠিক না? আপনি যদি একটা জীবনে ওয়াজ মাহফিল নাও শুনেন আপনার কোনো গুনাহ হবে না, কিন্তু এক ওয়াক্ত এশার নামাজ না পড়লে আল্লাহ রসুলের ভাষ্য মতে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কতদিন?
দুই কোটি অষ্টআশি লক্ষ বছর।
একদিন আর দুই দিন বলেন? দুনিয়ার সামান্য ষাট বছর জীবন, সামান্য কোনো কষ্ট হইলেই আমরা অধৈর্য হয়ে যাই, সামান্য কোনো মুসিবত আসলে আমরা হতাশ হয়ে যাই। আগুন তো সহ্য করতে পারি না। যদি এখানে আগুন লাগে কেউ বসে থাকবেন বলেন? স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম আসলেও তো আমরা কেউ বসে থাকবো না, থাকবো কিনা বলেন? প্রত্যেকে জীবন বাঁচাতে চাই। তাহলে আমি আপনি যে ফজর নামাজ না পড়ে পড়ে চিরস্থায়ী কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছি, আজকে মারা গেলে রাত্রে যদি কবরে শোয়ায় আমার আপনার কবরটা জাহান্নামের আগুনে পরিণত হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। দুনিয়ার ষাট বছর মালিকের গোলামি করো, মালিকের হুকুম মানো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ো, সময়গুলি কাজে লাগাও, গুনাহমুক্ত জীবন গড়ো, মরতে দেরি হবে না, সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবা। আর ষাট বছর নামাজ পড়বা না, মসজিদের দ্বার দাঁড়বা না, আল্লাহ তাআলার গোলামি করবা না, ওয়াজের মাহফিলে বসবা না, নেকির কাজ করবা না, মনে করো মরলে কি হবে, না না, মরতে দেরি হবে না, তোমার কবরটা জাহান্নামের আগুনে পরিণত হয়ে যাবে। এই জন্য দুনিয়া ধোঁকার জায়গা। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া মাতাউল গুরুর। দুনিয়া হইল ধোঁকা ধোঁকা, দুনিয়ার যা কিছু দেখছেন সবকিছু ধোঁকা। আজকে মারা গেলে একদিন দশ দিন পরে আর দুনিয়ার কেউ আমার আপনার কথা মনে রাখবে না। কবর যত পুরাতন হতে থাকবে দুনিয়ার মানুষগুলি ঠিক আমাকে আপনাকে তত বেশি ভুলে যেতে শুরু করবে। ঠিক কি ঠিক না বলেন? আজকে আমি আপনি যদি কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে যাই, যদি স্ট্রোক করে একটা সাইড চলে যায়, যদি প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে যাই, একদিন দুই দিন এক মাস পরে আপনার এই আদরের সন্তানই বলবে, মাদ্রাসায় গিয়ে বলবে, হুজুর একটা জালি খতম পড়ায়া দেন, আল্লাহ যেন বাবাকে দুনিয়া থেকে নিয়ে যায়। বলবে কি বলবে না বলে? আমাদের চৈদারি মাদ্রাসায় অনেকেই যায়, গেলে আমি বলি খতমে শেফা পড়ান, আল্লাহ তাআলা হয়তো বা সুস্থ করে দিবে। বলে হুজুর এক মাস হয়ে গেছে, আর সহ্য হয় না, বিছানায় পেশাব পায়খানা করে আর কত সহ্য করি, খতমে জালালি পড়ায় দেন, মরে যাক। তাহলে আমার আপনার ক্ষেত্রে কি ভিন্ন পলিসি গ্রহণ করবে বলেন? আমি আপনি যদি আজকে বিছানায় পড়ে যাই, কালকে ঠিক তাই গ্রহণ করবে।
এজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে রং তামশার জন্য না। আল্লাহ কোরআনে স্পষ্ট বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে আমি আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আমি জীবন আর মৃত্যু দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কোন মানুষগুলি বেশি থেকে বেশি নেকির কাজ করে, এই জন্য জীবন মৃত্যু দিয়েছেন। অন্য কোনো কারণে আল্লাহ তাআলা হায়াত দেয় নাই, আল্লাহ তাআলা হায়াত দিছেন। দুনিয়া এটা পরীক্ষার জায়গা। ষাট সত্তর বছর জীবন পাওয়ার পরে আমি কি মালিকের গোলামি করলাম কিনা, মালিকের হুকুম মানলাম কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ মালিক যা আদেশ করেছেন এটা মানলাম কিনা, এটা দেখার জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। নাইলে আল্লাহ তাআলা চাইলে বিনা হিসাবে জান্নাত দিতে পারতেন, পারতেন কি পারতেন না বলেন? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এই যে দুনিয়াতে পাঠাইছেন, এর মূল কারণ হইল মালিক বলে আমি তোমাকে সব দিলাম, আমার দেওয়া চোখ দিয়ে তুমি দেখো, আমার দেওয়া জবান দিয়ে তুমি কথা বলো, আমার দেওয়া কান দিয়ে তুমি শোনো, আমার জমিনে হাঁটো, আমার পা দিয়ে চলো, প্রত্যেকটা জিনিস আমার দেওয়া, আমার সবকিছু পাওয়ার পরে তুমি কি আমার হুকুম মানো কি মানো না, এটার জন্যই তোমাকে দুনিয়াতে পাঠাইছি, অন্য কোনো কারণে না। দুনিয়াতে কোনো নেতা চাকরি দিলে সারা জীবন তার গোলামি করি, কেউ যদি আমাকে আপনাকে মুক্তিযোদ্ধার ভাতা দেয় সারা জীবন তার সুনাম গাই কি গাই না বলেন? বলেন কি গাই না? তাহলে মালিক এত কিছু দিল, বেশি কিছু বলে নাই, বলছে পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজানে রোজা রাখবা, হজ ফরজ হইলে হজ করবা, সম্পদ হইলে যাকাত দিবা। ইসলামের যে প্রাথমিক যেগুলি আছে এগুলি যদি আমরা পুরোপুরি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত থেকে পাঠিয়েছেন, আবার মৃত্যুর পরে কি দিবেন বলেন? জান্নাত দিয়ে দিবেন। তাহলে নামাজ ছাড়া কোনো সুযোগ আছে বলেন? আল্লাহ রাসূল বলছেন, লা ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কখনোই জাহান্নাম দিবে না, কখনোই, তাকিদ ব্যবহার করছেন, কখনোই জাহান্নাম দিবে না যে ব্যক্তি সূর্য উদিত হওয়ার পূর্বের নামাজ অর্থাৎ ফজরের নামাজ, আর সূর্য অস্ত যাওয়ার পূর্বের নামাজ অর্থাৎ আসরের নামাজ, এই দুই নামাজ যদি কেউ ভালো করে পড়ে, আল্লাহ ওই ব্যক্তিকে কখনোই জাহান্নাম দিবে না। সুবহানাল্লাহ, জোরে কোন। আরেক হাদিসে আল্লাহ রাসূল বলছেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। কেউ যদি দুই ঠান্ডার নামাজ, যখন সূর্য অস্ত যায় আসরের সময় একটু আবহাওয়া ঠান্ডা হয়ে যায় না, আবার ফজরের নামাজ আবহাওয়া ঠান্ডা থাকে কি থাকে না? আল্লাহ রসুল বলছেন, মান সাল্লাল বারদাইনে, যদি কোনো মুসলমান দুই ঠান্ডার নামাজ জামাতে পড়ে, দাখালাল জান্নাহ, সে সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলি আমরা।
তাহলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, কি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহ রাসূলের কাছে আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নী কাবীরুন যরীরুন শাসিউদ দারি ওয়া লাইসা লি কাঈদুন ইউলাইমুনি। হে আল্লাহ রাসূল, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার দুটো চোখ অন্ধ হয়ে গেছে, আমার বাড়িও মসজিদ থেকে অনেক দূরে, আমাকে যে বাড়ি থেকে মসজিদে নিয়ে আসবে এমন কোনো লোক নাই। ফাহাল তাজিদু লি মিন রুখসা, আপনি কি আমাকে সুযোগ দিবেন যেন আমি বাড়িতে নামাজ পড়ি? আল্লাহ রসুল বলছেন ঠিক আছে। কিছু দূর চলে যাওয়ার পরে আল্লাহ রসুল ডাক দিয়েছেন, শোনো শোনো, হাল সামি'তান নিদা, তুমি কি মুয়াজ্জিনের আজান শুনতে পাও কিনা? বলছি ইয়া রাসূলুল্লাহ নাআম সামি'তুন নিদা, আমি তো মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহ রসুল বলছেন, তুমি যেহেতু মুয়াজ্জিনের আজান শুনতে পাও, লা আজিদু লাকা মিন রুখসা, তুমি অন্ধ হতে পারো, তুমি বৃদ্ধ হতে পারো, বাড়ি দূরে হতে পারে, তোমাকে কেউ না নিয়ে আসতে পারে, তারপরেও বাড়িতে নামাজ পড়া যাবে না, তোমাকে মসজিদে এসেই নামাজ পড়তে হবে। তাহলে মানুষটা অন্ধ, বৃদ্ধ হয়ে গেছেন, পাশাপাশি বাড়িও অনেক দূরে, তাকে যে পথ দেখিয়ে মসজিদে আনবে এমন কেউ নাই, তারপরেও আল্লাহ রসুল কি করে নাই, তাকে অনুমতি দেয় নাই। কতটুকু গুরুত্বপূর্ণ আপনি চিন্তা করেন। এজন্য আল্লাহ রসুল বলছেন, আল জাফাউ কুল্লুল জাফা ওয়াল কুফরু ওয়ান নিফাকু মান সামিআ মুনাদি আল্লাহ ইউনাদি ইলা সালাত ফালা ইউজিবু। ওই ব্যক্তির চাইতে বড় নাফরমান আর জালেম পৃথিবীতে কেউ নাই, ওই ব্যক্তির চাইতে কপাল পোড়া হতভাগা পৃথিবীতে কেউ নাই যে মুয়াজ্জিনের আজান শুনলো তারপরেও আজানের ডাকে সাড়া দিল না। পৃথিবীর মধ্যে সবচাইতে হতভাগা, সবচাইতে কপাল পোড়া, সবচাইতে নাফরমান হইল ওই ব্যক্তিটাই। বলে নাউজুবিল্লাহ।